বা সেই সময়ে যুদ্ধগুলো কেমন প্রান্তরে হতো সেটি একেবারে এখন যদি আপনি সেই সময়কে দেখতে চান, আপনাকে ওয়াটারলু যেতে হবে।
হুম। রাইট। ভ্রমণ শুরু করেছেন কবে থেকে?
আমার আসলে ভ্রমণটা শুরু হয় প্রথমে পেশাগত প্রয়োজনে। আমি চাকরি করতাম ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবিতে। তো সেখানে কাজ করতে করতে যেটা হয়েছে, আমার ইউরোপ দিয়ে ভ্রমণ শুরু হয় এবং অফিসের কাজে মূলত আমাকে যেতে হতো।
ওয়াও!
এরপরে অফিসের কাজে আমি অন্যান্য দেশে গেছি, সেখানে বিভিন্ন ধরনের কনফারেন্স অ্যাটেন্ড করা। 2016 সালে আমাকে বিদেশ যেতে হয়েছে একবার পড়াশোনা করার জন্য। সেই সময় মূলত সেখানে খুব কম খরচে ইউরোপে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া আসা, এই যে একটা চর্চা, এই যে একটা আলাদা একটা দক্ষতা তৈরি হওয়া, খুব কম খরচে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া যায়, এক শহর থেকে আরেক শহরে যাওয়া যায়, এই করতে করতে মূলত আসলে আমার মধ্যে ভ্রমণের এক ধরনের রুচি তৈরি হওয়া, ভ্রমণের একটি নেশা তৈরি হওয়া এবং ভ্রমণ নিয়ে একটু লেখালেখি করার একটা ইচ্ছে তৈরি হয়।
আচ্ছা।
এবং সেখান থেকে ফিরে আসার পরে এটি নিয়মিত হয় এবং এটি গতি পায় অনেক বেশি, অনেক বেশি গতিশীল হয় আমার ভ্রমণ ব্যাপারটা।
প্রথম পড়ালেখা করতে গিয়েছিলেন কোন দেশে? মানে ভ্রমণের শুরুটা হয়েছে কোন দেশ থেকে?
ভ্রমণ তো প্রথম শুরু হয়েছে ইউরোপ দিয়ে, ইউরোপের জার্মানি দিয়ে প্রথম।
ইউরোপের কোন দেশ? জার্মানিতে। আচ্ছা।
আর পড়াশোনা করতে গিয়েছিলাম আমি বেলজিয়ামে,
বেলজিয়ামে। বাহ! দুটো খুব চমৎকার দেশ। জার্মানির কোন শহরে গিয়েছিলেন?
জার্মানি বার্লিনে, শুধু বার্লিন।
বার্লিন। আচ্ছা, বার্লিনের সে গ্রেট ওয়াল, তারপর বার্লিনের ওখানকার যে পার্লামেন্ট হাউস রয়েছে আরকি, অনেক চমৎকার।
হুম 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 হুম
এবং বেলজিয়ামে ওয়াটারলু আছে।
হুম হুম।
হ্যাঁ, আপনার নিশ্চয়ই যাওয়া হয়েছে।
হ্যাঁ, যাওয়া হয়েছে এবং এটি আমার অত্যন্ত পছন্দের একটি জায়গা ছিল এ কারণে, যদিও এটি ব্রাসেলস শহর থেকে বেশ খানিকটা দূরে, বেশ খানিকটা দূরে।
দূরে।
এখানে কিন্তু খুব কমনলি পর্যটকরা যান না, খুব কমনলি যান না, মানে ব্রাসেলস যেরকম ঘুরে সবাই চলে আসছে ওরকমই।
আচ্ছা।
কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে নেপোলিয়ন হেরেছিলেন এই জায়গাটিতে এবং সর্বশেষ নেপোলিয়নের সর্বশেষ যুদ্ধ, যে যুদ্ধে নেপোলিয়নের মতো এত বড় একজন শাসক হেরে যাচ্ছেন, এরকম একটি ঐতিহাসিক স্থান যদি আমি না দেখি তাহলে আসলে আমার ভ্রমণ জীবনের সার্থকতা কোথায়?
রাইট।
হ্যাঁ, সেই জায়গা থেকে আমার সেখানে যাওয়া। এবং মজার ব্যাপার হচ্ছে, যখন লকডাউন শুরু হয় আমি তখন এই বিষয়ের উপর একটি লেখা লিখেছিলাম, নেপোলিয়নকেও হাঁটতে হয়েছিল, এরকম একটি লেখা লিখেছিলাম প্রথম আলোতে।
ওয়াও! আহ! চমৎকার। না, আমার ওখানে যাওয়ার সৌভাগ্য হয়েছিল এবং খুবই চমৎকার। আপনার সাথে গল্প যখন করছি সে স্মৃতি ভেসে উঠছে যে পাহাড়ের মধ্যে ছোট একটি টিলা রয়েছে, উপরে একটি হ্যাঁ, এবং সবুজ আর সবুজ, হ্যাঁ, প্রান্তর।
হ্যাঁ, পাহাড়, ছোট একটি টিলা, সবুজ আর সবুজ প্রান্তর, একটা সবুজ প্রান্তর, কোনো ঘর বাড়ি জনমানব কিচ্ছু নাই, রাস্তা নাই, ঘাট নাই, কিচ্ছু নাই, একটা সবুজ প্রান্তর।
রাইট। ঘাট নাই। প্রান্তর।
এরকম প্রান্তরেই আসলে যুদ্ধ হয়। বা সেই সময়ে যুদ্ধগুলো কেমন প্রান্তরে হতো সেটি একেবারে এখন যদি আপনি সেই সময়কে দেখতে চান, আপনাকে ওয়াটারলু যেতে হবে।
হুম। রাইট। এবং উপরে একটি সিংহের একটি স্ট্যাচু স্থাপনা রয়েছে।
হ্যাঁ, সিংহের একটি স্থাপনা আছে, হ্যাঁ, সিঁড়ি আছে, অনেকগুলো ধাপ নিয়ে, ছোট ছোট ধাপ নিয়ে অনেকগুলো সিঁড়ি তৈরি করা হয়েছে।
রাইট।